আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো হাই ফেমি যে সেটিং অ্যাপসটা শেয়ার করছি, ওইটাতে কি করে আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্টে 1500 টাকা করে ইনকাম করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো অ্যাকাউন্টটা খোলার পর, জিমেল দিয়ে খোলার পর আপনাদের হয়তোবা এখানে কিছু ব্যালেন্স দেখাবে, দেন এখানে ফার্মিং করতে বলবে। সো আপনাদের নতুন অ্যাকাউন্ট খোলার পর আপনাদেরকে প্রায় 10 সেন্টের মতো উইথড্র করতে দিবে প্রথমবারের মতো। একটা বাইন্যান্স বা যে কোনো ওয়ালেটে আপনি নিতে পারেন। একটা অ্যাড্রেস একটা অ্যাকাউন্টে ইউজ করা যায়, আরেকটা অ্যাকাউন্টে ইউজ করা যায় না। তো আপনারা এক্সচেঞ্জারগুলো ইউজ করবেন, আপনাদের ঘরে যা মোবাইল আছে প্রত্যেকে একটা একটা অ্যাকাউন্ট খুলবেন, দেন আপনারা আপনাদের বিভিন্ন এক্সচেঞ্জের ইউএসডিসি ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস দিয়ে উইথড্র করবেন। সো আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা অ্যাকাউন্ট থেকে 1500 টাকার প্লাস ইনকাম করবেন। সো দেখেন আমার অলরেডি এখানে $10 এটা আনলক আছে, আপনাদের দেখবেন এরকম থাকবে না। সো এটা আনলক করতে হলে কি করতে হবে, এখানে কিছু সময় ওয়েট করতে বলছে। সো এই সময় পর পর এখানে এসে ক্লেম লেখা আসবে, ক্লেম করবেন। এই যে আমার ফার্মিং লেভেল 10, 20, 30, প্রায় 50-এর মতনই আছে। সো আপনারা অবশ্যই 30 মানে 30, অবশ্যই আপনাদের ফার্মিং লেভেল 30 করবেন। 30 করলে এটা আনলক হয়ে যাবে। যখন আমার $10 হবে, আমি অলরেডি উইথড্র করছি একবার, দেন আবার করতে পারবো। সো উইথড্রতে ক্লিক করে এখন আমার ব্যালেন্সটা নাই, এজন্য আমি উইথড্রটা করতে পারতেছি না। যখন ব্যালেন্সটা অ্যাড মানে আমি আর্নিং করব, তখনই আমি এখানে উইথড্রতে ক্লিক করে আমার এই বাইন্যান্স থেকে ইথেরিয়াম নেটওয়ার্কের ইউএসডিসি অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের এই উইথড্রটা 1-2 মিনিটের ভিতরে চলে যাবে। আর এখানে দেখেন আমার অলরেডি 21 দিন হয়েছে। আমি টোটাল 30 দিন যদি লগ ইন করি, আমি $1 প্রায় 120 টাকার মতো উইথড্র করতে পারবো। আর মাত্র 8 দিন বাকি আছে। দেন আপনারা কিভাবে 1500 টাকা ইনকাম করবেন, এখানে কিন্তু ব্যালেন্স ফার্মিং করলে আপনার লেভেল বাড়বে অ্যান্ড উইথড্রটা আনলক হবে, কিন্তু ব্যালেন্সটা অ্যাড হবে না। ব্যালেন্সটা অ্যাড করতে হলে এইখানে দেখেন নিচে কর্নারে ফ্যামিলি একটা অপশন আছে, ফ্যামিলি। সো ফ্যামিলিতে ক্লিক করবেন। দেন আমার অলরেডি একটা ফ্যামিলিতে অ্যাড আছে, RNL family BD. So এখানে আসার জন্য এখানে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে এরকম দেখাবেন, একটা সার্চ আইকন দেখাবে কর্নারে, ওইখানে গিয়ে সার্চ করবেন RNL। RNL search করার পর এরকম লোগোওয়ালা আমাদের এই যে গিল্ডটা আসবে, এখানে জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে এখানে টাস্কে আসবেন। দেন কিছু টাস্ক আছে, ওগুলো আমার এখনও কমপ্লিট হয় নাই। তো এখানে মাইনিং লেভেল, দেন আপনার ফ্রেন্ডদের গিফট করবেন, এই আরও অনেকগুলো টাস্ক আছে। যেমন এটা আছে রিলিজ আপডেট, প্রতিদিন এখানে ক্লিক করে একটা পোস্ট করবেন, যে কোনো একটা ছবি দিয়ে পোস্ট করবেন। এভাবে যখন আপনার টাস্কগুলো কমপ্লিট হবে, তখন যখন আপনার লেভেলটা, যেখানে আমার লেভেলটা আছে এখানে আপনার 1 লেভেল, 2 লেভেল হলে আমি 2400 টাকা পাবো এখান থেকে।
দেন আপনারা প্রত্যেকে 2400 কইরা পাবেন। আপনার যখন 2400 টাকা হয়ে যাবে তখন আপনি এখানে উইড্রোতে আইসা আপনি উইড্রোটা করে নিতে পারবেন না। এখানে যেমন আমার $10 হলে আমি উইড্রো করতে পারবো। তো প্রত্যেকে কী করবেন, জয়েন করার পর এখানে এসে ফ্যামিলিতে এসে আপনারা উপরে কর্নারে সার্চ আইকন একটা থাকবে, ওইখানে সার্চ করবেন RNL। এখানে সার্চ করার পর আপনারা অবশ্যই জয়েন করে রাখবেন। আর প্রত্যেকে অবশ্যই টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করে আপনাদের লেভেল 2 করে রাখবেন। সো এতটুকু আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।